এখন ঘড়িতে বাজছে প্রায় সাড়ে আটটা, আর রিক গেছিলো পড়তে, আর ওর বাবা অফিস থেকে ফিরে এসে দেখে রিক গিটারে একটা নতুন টিউন বাজাচ্ছে। রিকের কাছে নতুন, মানে রিক তো গিটার শিখছে, ওটা তুলেছে। আর রিকের বাবা ওটা দেখে জুতো খুলতে খুলতে বলছে, আমি একটু Nostalgic হয়ে পড়লাম এই গানটা শুনে। অবশ্য যে শুনবে সেই Nostalgic হয়ে পড়বে, আমাদের জেনারেশন বা তার পরবর্তী জেনারেশনে এটা সবার কাছেই খুব ভালো লাগার এবং মানে খুব ভালো লাগার গান একটা। তো যাই হোক, তখন আমি বললাম ঠিক আছে, তুমিও তো বেশ ভালোই গাও, তা বাবা ছেলের একটা যুগলবন্দি হয়েই যাক আমার, মানে বাবা ছেলের একটা যুগলবন্দি হয়েই যাক আমার বন্ধুদের জন্য। তো সেই রিকোয়েস্ট করে আমি ওদের বসালাম যে এটা একটু আমার বন্ধুদের জন্য একটু প্রেজেন্ট করে দে। তো দেখো তোমরা যে রিক কি বাজাচ্ছে আর কি কোনটা শুনেই বা ওর বাবা Nostalgic হয়ে গেছে, তো তোমরাও কিন্তু Nostalgic হয়ে যেতে পারো। আর এটা শুনতে শুনতে আমরা সবাই মিলেই একটু স্মৃতিচারণ করে নিই, মানে পুরোনো দিনের যারা আমরা আছি। তো যাই হোক, এখন দেখো রিক কি বাজাচ্ছে আর ওর বাবাই বা কি গাইছে।
অফিস থেকে ফিরে এসে দেখছিলাম যে রিক একটা কয়েকটা গানের লাইন, ও তো নতুন নতুন এখন গিটার শিখছে, সেই কারণের জন্য বাজাচ্ছিল। তো আমার গানটা শুনে কিন্তু আমি নিজেই খুব একটু Nostalgic হয়ে পড়লাম। পিয়ালিকেও বললাম, পিয়ালি বললো বাবা সেই পুরোনো দিনের স্মৃতি তোমার মনে পড়ে যাচ্ছে। আর রিক রিম্বিকে তখন বলছিলাম, জানিস তো যখন আমরা ছোট ছিলাম সরস্বতী পুজোয় প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু এই গানটা কিন্তু প্রত্যেককার মুখে মুখে, আর প্যান্ডেলে তো বাজতই, আর তখন কিন্তু এটা একটা অঞ্জন দত্তের ফেভারিট গান ছিল প্রত্যেকেরই। তো সেইটাই একবার গাইতে গাইতে পিয়ালি বললো যে দেখো তোমরা যখন গাইছোই আমার বন্ধুদের সাথে চলো একবার শেয়ার করে দিই, চেষ্টা করছি দেখো পারি কি না, কারণ আমি গানের লিরিক্স একদম মনে রাখতে পারি না। তো ওই মোবাইল থেকে লিরিক্সটা বার করেছি, আর রিক এরকম কিন্তু হাতে খড়ি, তো দেখা যাক বাপ বেটায় কি করতে পারি। পারবি তো?
চলো চলো ট্রাই করি।
চলো, ভুল হয়ে গেলে কিন্তু রাগ করলে হবে না। Very good. বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না, সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না, সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস, স্টার্টিং এই ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি two four four one one three nine? Bela Bose তুমি পারছো কি শুনতে?
দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে।
Hello
Two four four One one three nine ring না ডেকে বেলাতে দুটিবার, মিটারে যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
ব্যাস এইটুকুই করলাম আমাদের যতটা সাধ্য মতো। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই, তাহলে কিন্তু উৎসাহ পাবো, পরে আবার কোনো গান শোনাবো।
Good night.